শীতের সিজনে পিঠাপুলি যেমন জনপ্রিয় একটা খাবার, ঠিক তেমনই গ্রাম অঞ্চলের প্রত্যেকটা ঘরে আরও একটা জনপ্রিয় খাবার হচ্ছে চাল কুমড়া দিয়ে ডালের বড়ি। তবে আমাদের গ্রামের মানুষ কিংবা আমরা নিজেরাই কিভাবে এই বড়িটা দিয়ে থাকি সেটার ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই যে আজকে আমাদের ঘরে কিন্তু চাল কুমড়া আর ডাল দিয়ে বড়ি তৈরি করা হবে। তবে আজকে না, আজকে সব ধরনের প্রসেস করে রাখা হচ্ছে, আগামীকাল বড়িটা দেওয়া হবে। তো এখানে প্রথমে ডাল নিয়েছিল, ডালটা কিন্তু খোসা ছাড়ানোই আছে। অনেক ডাল থাকে যেগুলো খোসা সহ থাকে, তো এখানে ডালটার খোসা ছাড়ানোই ছিল। তারপরেও ডালটা একটু ঝেড়ে নিল, কারণ এর ভিতরে কিছু কিছু খোসা ছিল, তারপর একটু ময়লাও ছিল, তো সেগুলোই হচ্ছে কুলোতে মানে একটু ঝেড়ে নিল। তারপরে কিন্তু পানি দিয়ে ভিজিয়ে রাখলো। আর ডালটা সবসময় রোদের উপর নির্ভর করেই কিন্তু ভেজানো হয়। যখন দেখা যায় খুব ভালো রোদ বা ঠান্ডা থাকে, মানে শীত বেশি পড়ে, সেই সময়টাতেই কিন্তু ডালটা ভিজানো হয়, তাহলে বড়িটা অনেক বেশি ভালো হয়। তো ডালটা ভিজিয়ে রাখা হলো, এটা প্রায় সারাদিনই ভিজবে, মানে বিকালের দিকে এই ডালটা আবারও ধুয়ে ফেলা হবে। তারপর এখানে কুমড়া নিয়েছে, মানে পাকা কুমড়া, এইগুলো এখন কেটে পরিষ্কার করে নেওয়া হবে। তো পাকা কুমড়ার বীজগুলো ফেলে দেওয়া হচ্ছে। অনেক সময় দেখতাম এই বীজগুলা দিয়েও কিন্তু বড়ি তৈরি করা হয়, আর সেগুলোকে বিচা বড়ি বলতো, কিন্তু এখন দেখি এইগুলা নেয় না। তো এইগুলা ফেলে দিয়েই সাদা অংশটুকু নিল, সেটাই এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছে। আর চাল কুমড়াটাও কিন্তু গ্রেট করা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিবে। আর এই যে বিকালের টাইমে এখন কিন্তু ডালটা ধুয়ে নিয়ে আসছে, এর ভিতরে ছোট ছোট যে কালো অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খোসা ছিল, তো এগুলোকে আমরা কুন বলি। এখন আমরা কুনগুলো পরিষ্কার করে নেব। এখন তো মানুষ কলেতেই ডাল ধোয়, মানে কলের পানিতে। আগে মানুষ দেখতাম নদীতে না হলে পুকুরের পানিতে হচ্ছে ডালটা ধুতো। আগের মানুষ খোসা সহ ডাল ভিজাতো, আর সেই খোসাগুলো ওঠানোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে পানির প্রয়োজন হতো, যে কারণে নদীতে না হলে পুকুরের পানি দিয়ে সেই ডালগুলো পরিষ্কার করত। আমরা কিন্তু ছোটবেলাতে এই দৃশ্যগুলো দেখতাম আর খুবই ভালো লাগতো। আর ডাল ধুয়ে নিয়ে আসার পর সবাই মিলে এভাবে বসে প্লেটে করে নিয়ে এভাবে কিন্তু ডালের ভিতর থেকে কালো ময়লাগুলো ফেলে দিতাম। আর এই কাজগুলো কিন্তু সবাই মিলে করলেই বেশি ভালো লাগে। আমরা কিন্তু ছোটবেলাতেই সবাই মিলে এই কাজগুলো করতাম। আর আজকেও হচ্ছে আম্মু, আমি, ভাবি, জেবা, স্নেহা সবাই মিলেই কিন্তু করছিলাম, তো বেশ ভালোই লাগছিল। আর এটা ছিল পরের দিন সকালের ভিডিও। আগের মানুষের অনেক বেশি কষ্ট ছিল, আর এখনকার মানুষের তো কোনো রকম কষ্টই নাই। আগেকার মানুষ কিন্তু এই ডালের বড়িগুলো ঢেকিতে কুটতো, আর আমরাও তখন অনেক ছোট ছিলাম, তো সেই কনকনে শীতের রাতে ঢেকির পাশে বসে আমরাও কিন্তু বড়ি কোটা দেখতাম। আর এখনকার কত সুবিধা হয়েছে, এখনকার মানুষ কিন্তু এগুলো আর ঢেকিতে কোটে না, কারণ ঢেকিতে কোটা অনেক বেশি কষ্টের। এখন তো ডিজিটাল যুগ, এখন সবকিছুই মেশিনের মাধ্যমে হয়। তো আমাদের এই ডাল আর কুমড়োও কিন্তু মেশিনেই কুটিয়ে নিয়ে আসা হয়েছে। তো সন্ধ্যাবেলাতেই কিন্তু এভাবে কুটে নিয়ে এসে সারা রাত কিন্তু নিয়েরের ভিতর রেখে দেওয়া হয়েছে। আর এখন পরের দিন সকালবেলাতে কিন্তু বড়ি দেওয়া হচ্ছে। তো বড়ি দেওয়ার আগে কিন্তু এই ডালটা অনেক বেশি ফেনিয়ে নেওয়া হচ্ছে। তো ফেনানোর কাজটা কিন্তু আমার আব্বু আর আমার আম্মুই করছে। আর আমরা এখানে বড়িটা বসাচ্ছিলাম। বেশ দুই তিন বছর পরেই কিন্তু আমি বড়ি বসাচ্ছি। আমি ছোটবেলা থেকেই বড়ি দিতে পারি। যখন একটু ছোট ছিলাম তখন আমরা এটা কাদামাটি দিয়ে দিতাম, আর যখন একটু বড় হই তখন কিন্তু আমরা বড়িতে হাত লাগাই, আর সেই থেকেই কিন্তু আমি মোটামুটি বড়ি দিতে পারি। তবে আমাদের এই বড়ি কিন্তু পেঁয়াজ দিয়ে দেওয়া হয়, কাঁচা পেঁয়াজ দিয়ে। অনেক এলাকায় কিন্তু এই ধরনের বড়ি খাওয়া হয় না, তবে আমরা কিন্তু এভাবেই দিয়ে থাকি। মানে ফেনানোর পর কাঁচা পেঁয়াজ খুব কুচি কুচি করে কেটে মিশিয়ে নিয়ে বড়ি দিলে কিন্তু অনেক টেস্টি লাগে। অনেকেই হয়তো এই বিষয়টা জানে না বা দেয় না এভাবে, তবে আমরা দিই, অনেক বেশি মজা লাগে। তো দেখুন আমার প্রায় দেওয়া শেষ, আমি উঠে পড়লাম। আর এখনো আমার বড়মা, ভাবি আর আমার আম্মু দিচ্ছে, তো ওনাদেরও কিন্তু দেওয়া শেষ। আর সম্পূর্ণ বড়ি দেওয়ার পর কিন্তু খুবই ভালো লাগছিল। তো আমাদের এলাকায় তো এভাবেই বড়ি দেয়, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের এলাকায় কিভাবে বড়ি দেয় সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।